আকাশে জমেছে সাদা ধূসর মেঘ। মাঠের পরে মাঠ জুড়ে শুভ্র কাশফুল বাতাসে দুলছে। দেখলে মনে হয় মাটির বুক জুড়ে নেমে এসেছে সাদা মেঘের সমুদ্র। প্রতিটি ফুলে, প্রতিটি দোলায় লুকিয়ে আছে ঋতুর কবিতা। হঠাৎ টুপটাপ বৃষ্টি নেমে পড়েছে। কাশফুলের সাদা পাপড়ি ভিজে ওঠে জীবনের স্নিগ্ধতায়। আমাদের আজকের গল্প শরতের এই কাশফুলকে ঘিরেই। কাশফুল দেখতে প্রথম গন্তব্য আফতাবনগরে। জহুরুল ইসলাম সিটির একেবারে শেষ মাথার দিকে এখনো কাশফুল দেখা যায় ঠিক আগের মতোই। তবে স্থাপনা আর মানুষের পদচারণায় মুখর হয়ে এখন কাশফুলের বার্তা কমে গেছে, জায়গাও কমে গেছে। আফতাবনগরের পুরো জায়গা জুড়েই কম বেশি এখন প্লট উঠে গেছে। তবে শেষ প্রান্তের কিছু অংশে প্লট না ওঠায় এখনো সেখানে কাশফুল দেখা যায়। রয়েছে কিছু ফাঁকা জায়গা। ওই তো সামনে এগোতেই দেখা যাচ্ছে শুভ্র সাদা কাশফুল। তবে আমাদের গন্তব্য আফতাবনগরের একেবারেই শেষ প্রান্তে। কাশফুল মূলত ছনগোত্রীয় এক ধরনের ঘাস। নদীর ধার, জলাভূমি, চরাঞ্চল, শুকনো রুক্ষ এলাকা, পাহাড় কিংবা গ্রামের উঁচু জায়গায় কাশফুল বেড়ে উঠতে দেখা যায়। তবে নদীর তীরেই এদের বেশি জন্মাতে দেখা যায়, কারণ নদীর তীরের পলি মাটির আস্তর থাকে আর সেই মাটিতে কাশফুলের জন্ম খুব সহজেই হতে পারে। আর শরৎ ঋতুতেই এদের জন্মের শুরু। বাংলার প্রকৃতি যেন এই ঋতুতে নতুন সাজে সেজে ওঠে, আর সেই সাজের আসল সৌন্দর্য লুকিয়ে আছে কাশফুলে। ভ্রমণ পিপাসু মানুষের জন্য এই কাশবন এক অন্যরকম আকর্ষণ। কেউ ছবি তোলে, কেউ হারিয়ে যায় প্রকৃতির নীরবতায়। কাশফুল যেন প্রকৃতির সাজ নয়, এ যেন শান্তি আর নিসর্গের প্রতীক। কাশফুলের এই সাদা রাজ্যে হাঁটতে হাঁটতে মনে হয় সব দুঃখ, সব ক্লান্তি মুছে যায় প্রকৃতির শুভ্রতায়। প্রকৃতির এই ছোট ছোট ছোঁয়াতেই লুকিয়ে থাকে শরতের কবিতা, লুকিয়ে থাকে নিসর্গের শান্তি। শুভ্রতার এই সমুদ্রই বলে দেয় শরৎ মানেই কাশফুল, শরৎ মানেই বাংলার অনন্ত সৌন্দর্য।
এখানে শুধু দৃশ্য নয়, এখানে আছে জীবনের স্পন্দন। ফুলে ফুলে উড়ে বেড়াচ্ছে প্রজাপতি, প্রতিটি ফুলে প্রতিটি দোলায় লুকিয়ে আছে বাংলার নিসর্গের গান। কাশফুল সাধারণত 3 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে, তবে আফতাবনগরের কাশফুলগুলো তার সর্বোচ্চ লম্বার আকার ধারণ করে যেন বেড়ে উঠেছে, তাই হাতের নাগাল পাওয়া যাচ্ছে না কাশফুলগুলোর। আমরা তাই সিদ্ধান্ত নিয়েছি আবারও ফিরে যাব গত বছরের ন্যায় সারিঘাটের দিকে। সারিঘাটের ফুলগুলো তুলনামূলক কিছুটা ছোট এবং হাতের স্পর্শেই পাওয়া যায়। সায়দাবাদ হয়ে মেয়র হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে আমরা ছুটে চলেছি জুরাইন পোস্তগোলার দিকে। চলতি পথে হঠাৎই ছোট ছোট ফোঁটায় বৃষ্টি শুরু হয়ে গেছে। কাশফুলের জগতে এই বৃষ্টিগুলো আমাদেরকে যেন অভ্যর্থনা জানাচ্ছে। বুড়িগঙ্গা ব্রিজ পার হয়ে হালকা সামনে গিয়েই বাম দিকে আমরা টার্ন নিচ্ছি বসুন্ধরা রিভারভিউ এলাকার দিকে। আমরা চলে এসেছি সারিঘাটে। সারিঘাটে আসলেই সবার আগে যে দৃশ্যটি চোখে পড়বে, ছোট একটি লেক, আর সেই লেকের মাঝে নানান ধরনের আলপনা আঁকা ছোট ছোট ডিঙি নৌকা। আমরা কাশফুল নামক একটি রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, সেখান থেকে আমরা পার হয়ে ওই পারে যাব কাশফুলের মাঠে। রেস্টুরেন্টে প্রবেশ করার এই যাত্রাপথটি খুবই আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর, তবে রেস্টুরেন্টটি এখনও পরিপূর্ণভাবে সাজিয়ে উঠতে পারেনি। তবে রেস্টুরেন্ট থেকে দেখা কাশফুলের দৃশ্যটি সবচেয়ে বেশি মনোমুগ্ধকর।
Aftabnagar রেখে আমরা এখন চলে আসছি সারিঘাটে। সারিঘাটে সারি সারি কাশফুল রয়েছে, দেখতে একেবারে সাদা শুভ্র আর মেঘের মতোই লাগছে।
যেদিকেই চোখ যাচ্ছে শুধু কাশফুল আর কাশফুল। আমরা আফতাবনগরে গিয়েছিলাম, তবে আফতাবনগরের যেই কাশফুলগুলো রয়েছে এত উঁচু, এত লম্বা, অনেক বড় বড়, তাই সেই কাশফুলগুলোতে স্পর্শ করা যায় না অনেক উপরে থাকার কারণে। আর সারিঘাটের কাশফুলগুলো একেবারেই ছোট ছোট এবং হাতের নাগালের মধ্যেই থাকে সবগুলো।
মাঠের পর মাঠ জুড়ে সাদা কাশফুলের ঢেউ, দেখে যেন মনে হচ্ছে মাটির বুকে সমুদ্র নেমে এসেছে। এ শুভ্রতার মাঝে দাঁড়িয়ে মনে হয় শরৎ যেন প্রকৃতির দেওয়া সবচেয়ে বড় উপহার। আকাশ ভরে উঠেছে কালো মেঘে, প্রকৃতির বুক জুড়ে যেন শুরু হলো নতুন এক সুর। কাশফুল শুধু ফুল নয়, এ যেন আনন্দের মেলা, শিশুর হাসি, বন্ধুদের আড্ডা আর ক্যামেরায় বন্দী হওয়া মুহূর্ত, সবকিছু মিলিয়েই শরতের অন্যরকম উৎসব।
কাশফুলগুলো একেবারেই এক জায়গা থেকে আরেক জায়গায় বাতাসে উড়ে যাচ্ছে। খুবই মনোমুগ্ধকর দৃশ্য।
শরতের অল্প কিছুদিনই এই কাশফুল দেখা যায়, তবে যতই দিন শেষ হোক কাশফুলের শুভ্রতা মনে করিয়ে দেয় প্রকৃতি সবসময় আমাদের জন্য শান্তির আশ্রয় হয়ে থাকে। তাই শরৎ শুধু ঋতুর নাম নয়, শরৎ মানে কাশফুল, শরৎ মানে নিসর্গের স্নিগ্ধ আলাপন।
ঢাকায় যতগুলো কাশফুলের স্পট রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই সারিঘাট। সারিঘাটে প্রচুর মানুষ আসে এই কাশফুলের সময়ে কাশফুল দেখার জন্য, কিন্তু কোনো জায়গাতে কাশফুল দেখে এত প্রশান্তি আসেনি যেই প্রশান্তিটা এই সারিঘাটে এসে লাগছে।
আকাশ ভরে উঠেছে কালো মেঘ, প্রকৃতির বুক জুড়ে যেন শুরু হলো নতুন এক সুর। তাই খুব দ্রুত জায়গা পরিবর্তন করে নিচ্ছি। শুভ্র কাশফুলে বৃষ্টির ফোঁটা পড়তেই প্রকৃতি যেন হয়ে ওঠে আরো সতেজ, আরো জীবন্ত। এ দৃশ্য যেন এক স্বপ্নের মতন। মেঘ, বৃষ্টি আর কাশফুলের নৃত্য একসাথে মিশে যায় প্রকৃতির গানে। বৃষ্টি ভেজা প্রকৃতির বুকে শান্ত বিলের জলে ভেসে চলছে নৌকা, যেন মানুষের জীবন আর প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে যায়। পানির ফোঁটার টুকটাক শব্দ মিশে যায় বৈঠার ছন্দে, এ যেন জীবনেরই এক চিরন্তন গান।
রেস্টুরেন্টে আমরা কিছুটা খাবার অর্ডার করে নিয়েছি আর উপভোগ করছি বৃষ্টির এই মনোমুগ্ধকর দৃশ্য। বৃষ্টি কিছুটা কমতেই তোড়জোড় শুরু হয়ে গেছে মাঝিদের। কেউ কেউ নৌকার মাঝেই টিকটক বা ডান্সে ব্যস্ত হয়ে গেছে।
ভালো হয়েছে, আমার শুটিংটা ভালো হয়েছে।
বৃষ্টি ভেজা নৌকা, শুভ্র কাশফুল আর আকাশের মেঘ সব মিলিয়ে শরতের আসল সৌন্দর্য ফুটে উঠেছে। এ দৃশ্য যেন জীবনের প্রতিচ্ছবি। তাই শরৎ মানে শুধু ঋতুর পালাবদল নয়, শরৎ মানে জীবনের নতুন আশা, প্রকৃতির সঙ্গে এক অন্তরঙ্গ আলাপন। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।